চোখ আছে।
কি আছে?
খালি টিভি চোখ আছে।
তো গাইস আমরা এখন দেখতেই পাচ্ছেন আমরা এখন দই খাচ্ছি। জঙ্গলে কুকুরও বেড়ায়, শিয়ালও বেড়ায়। এই দেখেন লেবু, এটা খাইতে খুব খুব মিষ্টি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নাম নূর সাবিব। আজকে আমরা আসছি দাদু বাড়িতে। দাদু বাড়িতে আমার আপু আসছে। এই তো আমার আপু।
হ্যালো এভরিওয়ান, আমি আবিদা, আমার ভাই নূর। আমরা এসেছি আজকে আমাদের দাদু বাড়িতে ঈদ করতে। তো চলেন আমরা আজকে আপনাদেরকে আমাদের দাদু বাড়িটা ঘুরে দেখাই। চলো নূর,
আসো।
তো এটা হচ্ছে মেইনলি আমাদের বাড়ি। তো এখানে আমাদের খুব একটা থাকা হয় না। আর ওইটা হচ্ছে আমাদের দাদু বাড়ি।
আসেন, আপনাদেরকে এখন দেখাবো আমাদের দাদু বাড়ি।
ভয় পাও।
এটা হচ্ছে লিচু, এই পাশে হচ্ছে জঙ্গল, অনেক জঙ্গল। জঙ্গলে কুকুরও বেড়ায়, শিয়ালও বেড়ায়। তো আসেন, এই দেখতে পাচ্ছেন মুরগি দৌড়া যাচ্ছে মুরগি। তো এটা হচ্ছে লেবু গাছ। তাদেরকে লেবু লেবু দেখাচ্ছি। এই দেখেন লেবু, এটা খাইতে খুব খুব মিষ্টি। আবার
লেবু বলে মিষ্টি,
মিষ্টি আর টক দুইটাই। তো আপনাদেরকে এমনি মজা করে কইলাম, I am sorry. এগুলা দিয়ে আমরা খেলতাম আগে বেলায়, ছোটবেলায় এগুলা দিয়ে আমরা খেলতাম।
চলো আমরা আমাদের লিচু বাগানটাও দেখাই।
আসো, এই দেখেন লিচু বাগানের প্রথম গাছ, লিচু বাগানের প্রথম গাছ। এই গাছে আমরা উঠতে পারবো।
এটা হচ্ছে আমাদের লিচু বাগান।
হ্যাঁ, আবার আরেকটা, এবার দ্বিতীয়, তৃতীয়, অনেকগুলো লিচু বাগান আছে। আমি এই গাছে উঠতে পারবো, দেখাবো। এই গাছে উঠলাম। আপনারা কমেন্টস করে খুব বলবেন কেমন লাগছে আমার গাছে উঠা।
এটা হচ্ছে আমাদের পুকুর, আর ওই পাশে আছে আমাদের মসজিদ, এবং মসজিদের পাশেই আমাদের পারিবারিক কবরস্থান।
কিন্তু পানি নাই।
এই হচ্ছে আমাদের গ্রামের বাড়ির ছোটখাটো ট্যুর আপনাদেরকে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং নূরের ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। বাই দিয়ে দাও, ব্লগ শেষ করো।
Bye bye.
আল্লাহ হাফেজ।